मैं पानी पूरी ऐसे खाती हूँ।
मैं पानी पूरी
ऐसे खाती हूँ।
और मैं पानी पूरी ऐसे खाती हूँ।
এই নাও আরোহী, ওই একটা নেই, সবটাই নাও। খুশি? না, এখানে তো অনেক লজেন্স আছে, এগুলো খেলে তোর পেট ফুলে বাস্ট হয়ে যাবে, রেখে দে।
কি খাবো?
গরমে ফল খেতে হবে, চলো বাড়ি।
আমার চিকেনটা কত ছোট, বাবার চিকেনটা কত বড়। আমি বাবার চিকেনটা নিয়ে নিই। ও বাবা বাবা, ওইদিকে তাকাও তো, এই দেখো একটা আইসক্রিম, তাড়াতাড়ি করে নিয়ে নিই। তোমার চিকেনটা মনে হচ্ছে বাঘে খেয়ে নিয়েছে।
এই ওখানে একটা পরী দাঁড়িয়ে আছে না, দেখি তো এই পরীটার কাছে আমি আমার যেই জিনিসটা আমার ইচ্ছা মনে সেটা চাবো। এই পরী, পরী, তুমি আমাকে একটা জিনিস চাইবো, দেবে?
হ্যাঁ।
তোমার যে জাদুর লাঠিটা আছে না, এই লাঠিটা দিয়ে না আমাকে অনেক ক্যান্ডি দাও না, তোমার ওই ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে অনেক ক্যান্ডি দেবে, ব্যাগটাও দিয়ে দেবে, আমি পুরোটা নিয়ে নেবো, এর ভেতরে অনেক ক্যান্ডি থাকে যেন, ঠিক আছে? দেখি তো।
বৃষ্টি আসছে।
এ বাবা, এটা তো কি বেরোচ্ছে?
দেখো।
এ মা, এই ব্যাগের মধ্যে তো পটি বেরোলো, ক্যান্ডি কোথায়? তোমার লাঠিটা মনে হয় খারাপ হয়ে গেছে। ইস, নাও তোমার জিনিস, আমি নেব না। আরোহী কোথায় গেল? আরোহীর জন্য এই ক্যান্ডিটা কিনেছি, ক্যান্ডি মাশমেলো। আরোহী, ও দেখেছো, আরোহী ক্যান্ডি আর মাশমেলোর কথা শুনলে কোথা থেকে উড়ে উড়ে চলে আসে মোটুর মতো। খুশি? আরোহী, চলে আসো, চলে আসো, এই দেখো KFC chicken leg piece,
KFC chicken leg piece,
grill chicken. এই তুই বড়টা নিয়ে নিচ্ছিস?
এটা বড় না, এটা ছোট।
হ্যাঁ, খেয়ে বল কেমন।
অনেক সুন্দর খেতে।
তোমরা যদি খেতে চাও তাহলে লাইক করো।
হ্যাঁ। আমি এটা নেব।
না, ওটা খেলে পেটে ব্যথা হবে, ওটা খুব ঝাল বাদামের।
তাহলে আমি এটা নেব।
না, ওটা খেলে পেটে ব্যথা হবে। ওটা খেলে তো বমি হয়ে যাবে। ওটা খেলে এক্ষুনি তোর বমি হবে। তাড়াতাড়ি চল, কিচ্ছু লাগবে না, সব আছে, তাড়াতাড়ি আয়। এই আরোহী, কি করছিস তুই দুটো নিয়ে?
তুমি এই স্কাই কালারেরটা নাও, এটা ভালো লাগছে। এই দেখ, এদিকে আয়, এদিকে আয়, এগুলো দেখ, এগুলো ভালো লাগছে। চলো ওদিকে চলো। আরোহী এখন সুইমিং করবে, তাই তো আরোহী? হ্যাঁ, সুইমিং করবে তো। আরোহী কি খাচ্ছ? মোমো না খেয়ে একটা এটা খেয়ে দেখো, ফিশ বাইট। গরম, ঠান্ডা হোক একটু। এই নাও আরোহী, এটা কি ফ্লেভার বলতো অরুণ আইসক্রিমের? এটা 2 in 1 এর মতো ফ্লেভারটা। ধোয়া উঠছে কেন? ঠান্ডা।
এটা গরম।
গরম।
Yummy yummy. সবাই লাইক করো।
Johnny Johnny Eating sugar, Telling lies, Open your mouth.
Yes papa. No papa. No papa. হো হো। ও মামা,
বলো।
নাকি এইটা নেবো নাকি এইটা নেবো?
এই সেন্টার ফ্রুটটা নাও, জেমসটা আছে।
না, এটা নেই। মামা, এই যে আইবলগুলো তো আমি খেয়েছি, আমি লাল আইবলগুলো খাইনি, কিনে দাও না।
এটা আবার কি লাল রঙের আইবল? তাহলে তো তোর চোখ লাল লাল হয়ে যাবে। এগুলো খাস না, রেখে দে, রেখে দে। এই ফেলে না। ইমা রেখে দাও, পড়ে গেছে। দুধের বোতল। আর ওগুলো এখন খেতে হবে না, এখানে অনেক ট্রফি আছে, কিন্তু এগুলো খেলে তো পেটে ব্যথা হবে তোমার, পেটে ব্যথা হবে। তুমি এই যে না, ওগুলো এখন পেটে ব্যথা হবে খেলে। চলো চলো চলো, তাড়াতাড়ি চলে আসো।
আবার কালকে।